এই পিসটা পুরো হাড়, এই হাড়টা খাওয়া যায় না। তার মানে এটা প্রমাণিত যে সব জায়গার বিরিয়ানি কিন্তু সমান নয়। আমি কিন্তু সবাইকে থালি নিতে বলেছিলাম। টেস্টি না ডালটা?
আলু পটল গুড।
এসেছি দার্জিলিঙে কালিকা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে।
মানে নেপালি রেস্টুরেন্টে বাঙালি খাবার।
এখানকার রান্না হয়তো নেপালি আন্দাজেই হবে, কারণ এখানে সবাই নেপালি রয়েছে।
এটা কি
এটা কি আমি বুঝতে পারছি না, মূলো টুলো বোধহয় মনে হয়। একবারে বলেছি মূলো।
মূলো?
Thank you. ইয়ে ক্যা হ্যায়? গ্রেভি হ্যায়। ওকে। মামতুপানের জন্য নিয়েছি একটা বিরিয়ানি, কিন্তু এই বিরিয়ানিটা দেখে আমার মনে হচ্ছে যে ওদের দুজনের নাও হতে পারে, তাহলে আমাকে এক্সট্রা আরেকটা নিতে হবে প্লেট। তো দেখে নিই এতে কোয়ান্টিটি কতটা আছে। আর আমাদের রয়েছে এখানে চিকেন রাইস, আর জয়েরটা হলো Egg rice.
Egg rice.
এখানে রয়েছে ডাল, কি ডাল এটা?
Mixed mixed.
অড়হর ডাল, ম্যাক্সিমাম অড়হর ডাল মনে হচ্ছে। আর এখানে রয়েছে মূলোর একটা কি বলবো স্যালাড টাইপের করে দিয়েছে, ঝাল ঝাল, খেতে ভালো লাগছে। রয়েছে পাঁপড়, আলু পটলের তরকারি রয়েছে। এখানে ফুলকপির কী করেছে গো এটা?
ভাজা টাইপ।
ওই ফুলকপি কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ভেজে, মানে ক্রিস্পি ফুলকপি যেটাকে বলে।
ভালো লাগবে ব্যাপারটা।
ক্রিস্পি ফুলকপি, নতুন টাইপের আইটেম। এটা রয়েছে 2 পিস চিকেন দিয়ে চিকেনের ঝোল, আর রয়েছে দুটো আন্ডা, সেম থালি। এখানে চিকেন থালির দাম হলো 200, ভেজ থালি সঙ্গে এক্সট্রা করে দুটো এগ কারি নেওয়া হয়েছে। আচ্ছা, মামতুপানেরটা একবার ভাগ করে দিই, দেখি কতটা আছে। এখানে একটা সুন্দর পোচ রয়েছে, গরম গরম পোচ। এই পোচের কুসুমটা কি দেখা যাচ্ছে? ও পেছনে আছে, পেছনে লুকিয়ে পড়েছে। জয় বললো বিদেশি ডিমের পোচ, ওটা
আমাদের কুসুম নেই, কুসুম ছাড়া ডিম।
কুসুম আছে, পেছন দিকে আছে,
আচ্ছা, এখানে কি আলু আছে?
সেটা দেখতে হবে। আলু তো সব জায়গায় পাওয়া যায় না, কি না থাকলে ও কেঁদে দিবি।
ও খাবি না।
এটা একটা পিস, ফোনেরটা দেখো আরো খারাপ লাগবে।
মানে পিসটা হয়তো ক্যামেরা দেখে বোঝানো যাচ্ছে না, আমি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। ব্যাপারটা হলো বাবু এটা একটুখানি রাখতে একটা, এটা হলো একটা পিস, এর থেকে একটু বড় হলো আরেকটা পিস।
হ্যাঁ,
আলু
আলু তো সব জায়গায় থাকে না, এই জন্য সব জায়গায় বারণ করি বিরিয়ানি খাবি না।
আলুটা নেবো,
বেচারি আলুর জন্য আলু পটলের আলু খাচ্ছে।
ভালো কথা।
হ্যাঁ,
পোলাও।
পোলাও,
চাউমিন,
চাউমিন। হুম হুম
চাউমিন না, বাট আমার মনে হয় যে
গ্রেভিটা ওর জন্যই দিয়েছে।
এইটা দিয়ে খেলে বাঁচবে।
তাহলে এরপরে বল একটা আন্ডার রাইস কিংবা চিকেন রাইস খেয়ে নিবি? এটা খেয়ে নে,
গ্রেভিটা দিয়ে একটুখানি সাইডে মেখে দেখ, মনে হয় ভালো হবে।
এরপর আমি ডাল আলু ভাজা।
ঠিক আছে। গ্রেভিটা দিয়ে ভালো লাগছে। আমি কিন্তু সবাইকে থালি নিতে বলেছিলাম, থালিটাই ভালো ছিল। হলো অড়হর ডাল, বললাম না।
অড়হর ডাল মানে কড়াইয়ের ডাল নয় তো? অড়হর ডাল, কড়াইয়ের ডালটা তো কি বিউলির ডাল, তাই তো?
ডালটা কিন্তু টেস্টি। আমি অনেকের কাছে শুনলাম ওপরে যে কালিকা রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কথা বলছে, তাই চলে এলাম।
হুম হুম হুম।
টেস্টি না ডালটা?
আলু পটল good.
খুব টেস্টি। ভাল লাগছে না? হুম,
Biryani is not always right.
ভাল লাগছে?
আচ্ছা, আমি একটু পেঁয়াজ নিই।
আমাকেও দাও। ক্রিস্পি ফুলকপি, আমি তো ফার্স্ট টাইম খাচ্ছি ক্রিস্পি ফুলকপি।
আমি ভাবলাম চিলি ফুলকপি টাইপের কিছু একটা।
না, ক্রিস্পি ফুলকপি।
কিন্তু তোমরা কেউ কিন্তু লেবু মাখলে না ডালের সাথে।
আমি লেবুটা মাখিনি ইচ্ছা করে, আমি টকটা খেতে ইচ্ছা করছে না। খুব সুন্দর লাগছে। একটু ডালের সাথে খেয়ে দেখি।
আমরা নিজেদের মতো নাম দিয়ে দিয়েছি।
তুফান কিন্তু বিরিয়ানিটা খেতে পারলো না, ঠিক আছে, কিন্তু এই যে বিরিয়ানি খোর কিন্তু বিরিয়ানি খাচ্ছে
না, এটা
জোর করে কিন্তু এটা যাই বলো,
জোর করে, কিন্তু তুফানের বাবানের অতটা খারাপ লাগেনি।
না না না, জোর করে নয়, আমার ভালোই লেগেছে।
এখানে যদি আলু হতো,
মানে বিরিয়ানি মনে করলে খেলে হবে না, টেস্ট আছে, খাওয়া যায়।
কিন্তু এটা আলু থাকলে আমি খেয়ে নিতাম।
বাজে কথা।
ও আলু পটলের আলু দিয়েই খাচ্ছিল, তা শুধু প্লেন রাইস নেওয়া হলো ওর জন্য, ডিম দিয়ে খেয়ে নেবে।
আরে
একটু আলু পটলের তরকারি খাবি?
না,
খাবে না। একটুখানি ডাল খাবি? খাবি না।
আমার জন্য বেঁচে গেলি তুই।
হুম,
নাড়িয়ে নাও।
পুরোটাই ঘন, কিছু আলাদা করে নিচে কিছু এ হয়নি।
ম্যাগি মশলা দিয়ে বানিয়েছে মানে বিরিয়ানিটা।
তাই আচ্ছা, আলু পটলের তরকারি।
এইবার খেয়ে মনটা খুশ হয়ে যাবে।
তাই তুমি খেয়েছো?
হুম, হ্যাঁ, আমি তো আগে আলু পটলের তরকারি শেষ করে দিয়েছি।
উরি
একটু শুকনো করে মাখো কোনটা দিয়ে।
তুফান শেষে ডিম ভাত হয়ে গেছে, বিরিয়ানি লাভার বেরিয়ে গেছে। তার মানে এটা প্রমাণিত যে সব জায়গার বিরিয়ানি কিন্তু সমান নয়।
কালকে আমরা ভালো বিরিয়ানি খেয়েছি কিন্তু
হ্যাঁ, কলকাতার দম বিরিয়ানি আমরা এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা খেয়েছি।
গন্ধ শুকে গেছে দোকান অব্দি।
দারুণ টেস্টি এটা। বাবান খেয়ে দেখ, একটু নুনটা কম, দে তো একটু নুন।
হুম,
আলু পটলটা বেশ মানে রসুন টসুন দিয়ে বানিয়েছো তো, ভীষণ ভালো লাগছে, স্পাইসি।
ক্রিসপি ফুলকপিটাও ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি বাইরে এলে আমরা এটা ভাবি যে কোথায় টেস্ট পাওয়া যাবে, শুধু যে বাঙালি রান্না তা নয়, কিন্তু ভাতটাও লাগে। রোজ ফ্রাইড রাইস, মোমো, চাউমিন এগুলো আর কত খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, রোজ খাওয়া যায়, রোজ খাওয়া যায়।
হ্যাঁ, তুই খা।
এটা হাঁসের ডিম, আমি খাই,
না পোলট্রি।
কিন্তু আমি খাই হাঁসের।
Thank you.
যা
আমার যেটা বেস্ট লাগলো এখন অবধি সেটা হলো আলু পটলের তরকারিটা।
ভীষণ ভালো না, ফুলকপিটা আমার ভালো লেগেছে।
হ্যাঁ ভালো তো, তা বড্ড কম দিয়েছে আলু পটলের তরকারিটা, একটু বেশি দিলে না আমি কী করতাম বলো তো, ডাল দিয়ে মেখে খেতাম।
চিকেন
বড় পিস কাটে।
মাথা বড় পিস, এটা
হ্যাঁ,
হয়েছে একটা।
লেগ দিয়েছে। এখানকার লেগে দেখো হাফ হাফ করে কাটা থাকে দুদিকে। এই হলো দু পিস। এটা কোনো পিস না অ্যাকচুয়ালি, আমি বলে দিচ্ছি। এই যে এখানে পুরো হাড়, এটা হাড়, দেখো যে এটা পিস,
যেটা কেটেছে ওটা অরিজিনাল পিস বলেই না।
এটা একটু বলতে হবে আমার মনে হয়। এই পিসটা পুরো হাড়, এই হাড়টা খাওয়া যায় না। বললাম, জানি না দেবে কি না, দেখা যাক। এটা ছোট পিস। গ্রেভিটা খারাপ না, নুনটা একটু কম, তোমার একটু নুন দে না।
আর ডিম নেওয়াই ভালো, কোনো তামজাম নেই, ডিম নেওয়াই ভালো। হ্যাঁ, আমরা যেখানে ডিম খাই ছোটো হয়, ওটা আমরা অভ্যস্ত হয়ে গেছি, ওই জন্য কোনো ঝুট ঝামেলা না গিয়ে ডিম ভাত খাওয়া ভালো।
আর এখানে না চাল সিদ্ধ কাটে তো খেতে ভালো লাগে। এটা বুঝলাম যে শুধু ভেজ থালিটা খেলে ঠিক আছে, আদারওয়াইজ যদি
ভেজ থালিটা খুব ভালো, মানে ভেজ রান্না যেগুলো হয়েছে খুব ভালো।
ডিম থালিটাও ঠিক আছে,
হ্যাঁ, এক থালিও মোটামুটি ঠিক আছে, বাট চিকেন থালি একদম।
চিকেন থালি, বিরিয়ানি এগুলো কেউ ট্রাই করবেন না। আমি ফিশ থালিটা ট্রাই করবো ওই জন্য জানি না। ভিডিওটা শেষ করছি, আমাদের আবার দেখাবেন নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।